রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটা কথার মধ্যে বললেন যে যারা আল্লাহর উপর কালেমা পড়ে এবং নামাজ আদায় করে এবং আমাদের আমরা যে হালাল পশুগুলো জবাই করে খাই, যেগুলো আমরা হালাল মনে করি, যেগুলো আল্লাহ আমাদেরকে খাওয়ার অনুমতি দিয়েছেন, ওগুলা যারা আমাদের সাথে খায় তারা হলো মুসলমান। যেরকম সুবহানাল্লাহ। এই হাদিসের বুখারী শরীফের হাদিস বলতেছি, এই হাদিসের শেষের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই যে মুসলিমের পরিচয় আমি দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন এই মুসলিম পরিচয় ঠিক রাখার জন্য, অবিচল রাখার জন্য এই জিম্মাদার তোমাদেরকে দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। এটা টিকে রাখা, ধরে রাখার দায়িত্ব হলো আমাদের, কথা ঠিক কিনা? এই হাদিস থেকে আমি এটাই বোঝাতে চাচ্ছি, শুধু মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান দাবি করা এত সহজ না। রসুল বললেন যারা কালেমা পড়ে এবং নামাজ আদায় করে এবং হালাল গোশত যেগুলো আল্লাহ অনুমতি দিয়েছেন সেইগুলো খায়, তারাই মুসলমান। যারা নামাজ আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমার উপর অটল থাকে না অথবা ভোগী যোগী জিনিস খায়, তারা কখনো মুসলমান হতে পারে না। এই জন্য মুসলমানের সাথে হলো নামাজের সম্পর্ক রয়েছে। আপনি যদি নামাজ আদায় করেন আপনি মুসলিম, এটা মুসলিমের পরিচয়। আপনি যদি নামাজ আদায় যদি না করেন তাহলে আপনাকে মুসলমান ধরা হবে না কাল কিয়ামতের ময়দানে, কথা ঠিক কিনা? যদিও মহল্লার মানুষ আমাকে আব্দুল খলিল বলে ডাকবে, খলিলুর রহমান বলে আমাকে সম্মান করবে, আমি টাকাওয়ালা, কিন্তু আপনি যদি এই রসুলের এই হাদিসের সাথে যদি মিল না থাকে, মুসলমানের যে পরিচয় এই পরিচয়ের সাথে যদি মিল না থাকে, কাল কিয়ামতের দিন যেই দিন আপনি দাঁড়াবেন ওই দিন আপনার আল্লাহর খাতায়, মুসলিম নামের খাতায় আপনার নাম থাকবে না। এজন্য মুসলমানের খাতায় যদি নাম রাখতে চান, খোদার কসম করে বললাম, এই আজকে এই শাবান মাসের তৃতীয় জুমায় আপনাদেরকে বলে গেলাম, খাতা কলমে লিখে রাখবেন, এই লেখাটাও আল্লাহ পাক ফি ইমামি মুবিন আপনাদেরকে দেখাবেন যে নাদর সৈয়দপুর মধ্যপাড়া জামে মসজিদের ইমাম সাহেব বলেছিল যদি নামাজ আদায় না করি তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর খাতায়, মুসলিম নামের খাতায় আমার নাম থাকবে না। এটা সত্য কিনা দেখে নিয়েন, কথা ঠিক কিনা?
এই জন্য মুসলমান যদি আমি হতে চাই, প্রকৃত মুসলমান যদি হতে চাই, আল্লাহর খাতায় যদি আমার নাম রাখতে চাই, অবশ্যই কালেমার পাশাপাশি আমাকে নামাজ আদায় করতেই হবে। নামাজ ছাড়া মুসলিম পরিচয় মৃত্যুর পরে আপনি দিতে পারবে না। আপনার আমলনামায় যদি নামাজ না থাকে, খোদার কসম আপনাকে প্রশ্ন করবে না, সরাসরি জাহান্নামে দিয়ে দেবে। কথা ঠিক কিনা? নামাজ লাগবে ভাই। আপনি যে ইবাদতই করেন না কেন, আর পাশাপাশি কি লাগবে? নামাজ। কারণ বুখারী শরীফের হাদিস, রসুল বলেছেন, সাহাবা আজম জিজ্ঞাসা করেছেন, হে রসুল, আমি যে মুসলিম, আমার পরিচয় আমি কিভাবে বুঝবো? রসুল বলেছেন, যারা নামাজ আদায় করে তারাই মুসলিম। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। যারা নামাজ আদায় করে না তারা মুসলিম হতে পারে না, শুধু নামে মুসলমান হবে, জন্মের সূত্রে মুসলমান হবে, কিন্তু নামাজ আদায় না করলে আল্লাহর খাতায় মুসলিম নামে পরিচয় থাকবে না। বোঝা গেল ভাই? রাগ করলেন? এই জন্য নামাজ ছাড়া যাবে না। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। রসুন খেতে সপ্তাহে পাঁচবার স্প্রে করার জন্য নয়। হ্যাঁ, আপনি পাঁচবার না দশ বার স্প্রে করেন, কিন্তু নামাজ বাদ দিয়ে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি একশো বার করেন, সমস্যা নাই। আপনি যে কাজই করেন না কেন আল্লাহ নিষেধ করে নাই, কিন্তু যেই কাজ নামাজ বাধা যায় ওই কাজ কোন মুসলমান করতে পারে না। একটা গজল আছে না, সুন্দর সুন্দর করে ছোট ছোট বাচ্চারা বলে, নামাজকে বলো না কাজ আছে, ঠিক না? গজলটা মনে নাই আমার, যে কাজকে বলো আমার নামাজ আছে, কিন্তু নামাজকে বলো না আমার কাজ আছে, কথা ঠিক কিনা? কারণ নামাজ ছাড়া কিয়ামতের দিন মুসলিম পরিচয় কারো থাকবে না। বলেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের নামাজ ছাড়া যাবে না। যাই হোক, দুই নাম্বার হলো, আমরা যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসের আমাদের কিছু প্রস্তুতির দরকার আছে না নাই? আছে। রমজান মাস সামনে, রমজান মাসটা যেন আমাদের জীবনে সবচাইতে দামি মাস হয়। আমার জীবনে যত গুনাহ আছে এই রমজান মাস পেয়ে যেন আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেয়, এই জন্য রমজান মাসের প্রস্তুতির দরকার আছে না নাই?
বা মানে দোয়া চাই।
বাবা, রমজান মাসের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? যেইভাবে সাহাবায়ে আজমাইনরা রমজান মাস আসার আগে তারা প্রস্তুতি নিয়েছেন, আমাদেরও সেইভাবে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? যেই সাহাবায়ে আজমাইনরা মনোযোগ সহকারে শুনবেন, যে সাহাবীরা তাদের জীবনে কোনো গুনাহ ছিল না, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা কেমন রমজানের জন্য প্রস্তুতি নিয়েছেন একটু আমরা শুনবো তো ইনশাল্লাহ। শুনবো? সময় খুবই শর্ট, সময় চলে গেল, বলার সময় হলো না। আসলে আমরা শুনে নেই সাহাবায়ে আজমাইনরা রমজান আসার আগে তারা কিভাবে প্রস্তুতি নিতেন। আজকে আমরা এই পয়েন্টগুলো শুনে আমরাও সেইভাবে প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। সাহাবায়ে আজমাইন রমজান আসার আগে আমি হাদিস শরীফে এগারোটি পয়েন্ট খুঁজে পেয়েছি, তারা এগারো রকম ভাবে তারা প্রস্তুতি নিতেন, আমরাও নিব ইনশাআল্লাহ। কয় রকম? এগারো রকম ভাবে প্রস্তুতি নিতেন। এক নাম্বার প্রস্তুতি হলো রমজান আসার আগে তারা তওবা ইস্তেগফার বেশি বেশি করত, যেরকম সুবহানাল্লাহ। তওবা করতো আল্লাহর কাছে, হে আল্লাহ আমার জীবনে যত গুনাহ আছে আল্লাহ আমি আর গুনাহ করবো না, আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও, আল্লাহ আমি আমাকে তুমি ক্ষমা করে দাও। এটা বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া, রমজান বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া, তওবা ইস্তেগফার করা আমরাও করবো ইনশাআল্লাহ। দুই নম্বরে সাহাবায়ে আজমাইনরা রমজানের ফজিলত সম্পর্কে বেশি বেশি জানতো এবং আলোচনা করতো, যেরকম সুবহানাল্লাহ। কি সম্পর্কে? রমজানের ফজিলত সম্পর্কে। আমরাও ইনশাআল্লাহ রমজান আসার আগেই, বেশি দিন সময় নাই, আমরা হুজুরের কাছে আসব, ইমাম সাহেবের কাছে আসব, জিজ্ঞাসা করবো হুজুর আমাদের রমজানের ফজিলত সম্পর্কে আমাদেরকে আলোচনা করেন, আমাদেরকে যা বলেন রমজানে কি কি ফজিলত আছে। আমরা বইয়েও ইন্টারনেটেও যদি সার্চ দেই রমজানের ফজিলত সম্পর্কে আমরা পেয়ে যাব। আমরা বেশি বেশি শুনবো এবং পড়বো ইনশাআল্লাহ। তিন নম্বরে সাহাবায়ে আজমাইনরা রমজানের আগে তারা প্রতিজ্ঞা করত। কি করত? তারা প্রতিজ্ঞা করত, বিগত বছর বিগত রমজানে আমরা হে আল্লাহ যাই কিছু করেছি বেশি আমল করতে পারি নাই, তুমি যদি এই রমজান আমার ভাগ্যে দিয়ে দাও, আমি প্রতিজ্ঞা করলাম সম্পূর্ণভাবে রমজানটা আমি পালন করব, যেরকম সুবহানাল্লাহ। এই প্রতিজ্ঞা করা, কি করা? অনেক যুবক বলবে হুজুর প্রতিজ্ঞা করতে পারবো না, কারণ আমার মেসেঞ্জার চালাতেই হবে, রমজান মাসে আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে হবে, প্রতিজ্ঞা করতে পারবো? আছে না নাই?
ভালো কাজের নিয়ত করা, আল্লাহ পাক তোমার মনটা তো চেঞ্জও করে দিতে পারে, কথা ঠিক কিনা? আমার মাদ্রাসায় একজন, এর আগে বলছিলাম কিনা জানি না, একজন ইন্টারের পরে, ইন্টার পরীক্ষা দেওয়ার পরে আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছে। আল্লাহু আকবার বলে। কি পরীক্ষা দেওয়ার পর? এখানে ইন্টার পাশ করার যুবক কে আছে দেখি? ইন্টার পাশ করেছেন কে? কেউ নাই। এই যে এরকম ওর দাঁড়িয়ে উঠে গেছে, বড় বড় দাঁড়িয়ে আছে আমার মতো দাঁড়িয়ে, কেবল মাদ্রাসায় ভর্তি হলো। তার ইচ্ছা, হুজুর সে তাবলিগে না কোথায় গিয়েছিল, সেখান থেকে হেদায়েত পেয়ে কোরআনের ফজিলত সম্পর্কে জেনে, কোরআনের হাফেজ হলে পারে কি লাভ এই সম্পর্কে জেনে তার মনের মধ্যে এমন একটা স্পৃহা তৈরি হয়ে গেছে, সে নিয়াত করে ফেলেছে যত কষ্ট হোক না কেন আমি কোরআনে হাফেজ হবো। জোরে কোন আল্লাহু আকবার। সে প্রতিজ্ঞা করেছে, সে যদি কোরআনের হাফেজ যদি নাও হতে পারে, আমার মনে হয় ও যদি এইভাবে দ্বীনের পথে লেগে থাকতে পারে, কাল কিয়ামতের ময়দানে তাকে হাফেজের কাতারে দাঁড় করে দেবে। জোরে করে কথা ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, প্রতিজ্ঞা করা, আমরা প্রতিজ্ঞা করতে ভুল করব না, কেউ দুর্বল হবেন না, প্রতিজ্ঞা করবেন, আল্লাহ পাক আপনি মন চেঞ্জ করে দিতে পারে, কথা ঠিক কিনা? এই জন্য বেশি বেশি প্রতিজ্ঞা করব। চার নম্বরে, গত বছরের রোজা যদি আমার কাজা হয়ে থাকে যে কোনো কারণে, অসুস্থর কারণে, আমি সেই রোজাগুলো এই শাবান মাসে, এই রমজান মাস আসার আগেই আমি পালন করে নেব ইনশাআল্লাহ। এর আগেও বলেছিলাম শাবান মাসের আমল সম্পর্কে, সাত নাম্বার ছিল ওই পয়েন্টটা, এখানে হলো চার নাম্বার। গত বছরের যদি রোজা কারো কাজা হয়ে থাকে, বিশেষ করে মা বোনদের এই রোজাটা কাজা হয়ে থাকে বেশি, এর আগেও বলেছিলাম, আজকে আবার স্মরণ করে দিচ্ছি, আমার বিবিরও গত বছর রোজা তিনটা কাজা হয়েছিল, কয়েকদিন আগে সেই রোজাগুলো সে পালন করে দিয়েছে। এজন্য আমাদের যাদের মা বোন রয়েছে, বিবি রয়েছে, তাদেরকে জানিয়ে দিব, যদি তোমার গত বছর রোজা কাজা হয়ে থাকে তাহলে রমজান মাস আসার আগেই সেই রোজা সেই রোজাগুলো আমাকে কাজা তুলে নিতে হবে, কথা ঠিক কিনা? এবং পুরুষদের যদি অসুস্থতার কারণে রোজা যদি কাজা হয়ে যায়, অনেকেই মনে করে একটা রোজা ভেঙে গেলে মনে হয় ষাটটা রোজা রাখা লাগে, এমন প্রচলিত আছে না নাই? আছে না? যে একটা রোজা যদি ভেঙে ফেলে তাহলে কয়টা রোজা রাখা লাগে? এটা কোনো কথা নাই, এটা ভিত্তিহীন। এজন্য আপনি যদি সমস্যার কারণে যদি একটা রোজা যদি কাজা হয়ে যায়, তাহলে একটার বদলে আপনাকে একটা রোজাই রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে কঠিন করেন নাই, সহজ করে দিয়েছেন। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য যদি কাজা হয়ে থাকে আমরা এক একটার বদলে একটা আমরা তুলে দেবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে, রোজা আসার আগেই আমার মনের মধ্যে অন্যের উপর যত হিংসা আছে, এই হিংসা বিদ্বেষগুলো দূর করতে হবে। কি করতে হবে? হিংসা আছে না নাই মানুষের মধ্যে? আপনাদের এই নাদসৈদপুর মধ্যপাড়ার মানুষের মধ্যে কোনো হিংসা নাই? আছে?
এই জন্য যদি হিংসা থেকে থাকে, যদি কোনো বিদ্বেষ মনের মধ্যে থেকে থাকে, রমজান আস, যেহেতু রমজান মাস সামনে, সব হিংসা অন্তর থেকে মুছে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, রমজানটা আমার জীবনে সুফল হওয়ার জন্য, জান্নাতের কারণ হওয়ার জন্য আমাদের মন থেকে যত হিংসা আছে, যত শিরকি কাজ আছে, এইগুলো আমাদের থেকে দূরে হটাতে হবে, কথা ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ। যদি কারো মন কোন ক্ষোভ থেকে থাকে, হিংসা থেকে থাকে কোনো বিষয় নিয়ে, আজ থেকে মুছে ফেলে দিই হিংসা। আল্লাহ সকলকেই সবার মনের মধ্যে থেকে হিংসা দূর করে দিক, সকল আল্লাহুম্মা আমিন। ছয় নাম্বার রমজান মাস, রমজান মাসের মাসআলা সম্পর্কে বেশি বেশি অবগত হওয়া। কি সম্পর্কে? কথা বোঝেন না নাকি? রমজান মাসের কি সম্পর্কে? রমজান মাসের মাসালা নাই? রমজান মাসে হুজুর তারাবি কয় রাকাত আছে না নাই? হুজুর যদি মনের ভুলে খেয়ে ফেলি তাহলে কি করব, আছে না নাই? এরকম বিভিন্ন রকমের মাসআলা আছে, এই মাসআলাগুলো জানা বোঝা ঠিক কিনা? সাত নাম্বার, গত রমজানে আমি কি কি আমল করতে পেরেছি, কি কি বাদ পড়েছে, সেইগুলো আমাকে চিহ্নিত করা। সেগুলো কি করা? যে গত রমজানে আমি এই আমলগুলো করতে পারি নাই, কিন্তু এই রমজানে আল্লাহ তুমি আমাকে রমজানটা আমার জীবনে ভাগ্যে দিয়ে দাও, আমি এবার সম্পূর্ণ রোজা যতগুলো আমল আছে সেই আমলগুলো আমি করবো। জোরে করে আল্লাহু আকবার, করবো তো ইনশাআল্লাহ। আট নাম্বার, রমজানের যে নেক আমল আছে সেগুলো রিহার্সেল দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কি দেওয়া? রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা ভালো না খারাপ? তাহলে এখন থেকে আমরা যারা কোরআন শরীফ একটু পড়তে কঠিন মনে করব, আজ থেকে শুরু করে দেবেন রিহার্সেল। বোঝেন? যারা ডান্স করে কি করে? ডান্স করে না? ডান্স করার আগে রিহার্সেল করে কি করে না? ঘরের মধ্যে ঘরের দরজা বন্ধ করে দিয়ে একবারে আঁকা বাঁকা শুরু করে দিচ্ছে, আছে না নাই? যারা সঙ্গীত গায়, গজল গায়, মঞ্চে যাওয়ার আগে রিহার্সেল দেয় কি দেয় না? তাহলে এত বড় একটা রমজান আসতেছে আমাদের সামনে, এই রমজান যেন আমাদের ভালো হয়, রমজান মাসের আমলটা যেন ভালো হয়, তাহলে আমাদের সেই রমজান সম্পর্কে রিহার্সেল দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য কোরআন তেলাওয়াত করা আরো যতগুলো আমল আছে এগুলো আমরা রিহার্সেল দিয়ে দেবো যাতে আমাদের আমলটা ভালো হয় ইনশাআল্লাহ। আট নাম্বার, রমজান মাসের চব্বিশ ঘন্টার একটা রুটিন করা। কি করা? চব্বিশ ঘন্টার একটা রুটিন করা। চব্বিশ ঘন্টা আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যদি মাঠে থাকেন একটা রুটিন করবেন, আমি মাঠ থেকে আসে এই আমল করব, মাঠে গিয়ে আমি জিকির করব। আপনি চাকরিতে গিয়ে এই করবেন সেই করবেন, একটা রুটিন করে নেবেন, ওই রুটিনটাও হবে জান্নাতের কারণ। যেরকম সুবহানাল্লাহ।
দশ নাম্বার, শাবান মাসের শেষ তারিখে চাঁদ দেখার চেষ্টা করা। সুবহানাল্লাহ। খালি যে রমজান মাসের আগের দিন আসতে পারে যে মোবাইল নিয়ে বাস ইন্টারনেটে দেখবি, ফেসবুকে দেখবি, ইউটিউবে দেখবে যে কখন যে চাঁদ দেখা গেছে কিনা, আছে না নাই? এই মোবাইল টোবাইল বাদ দিতে হবে। এই যে চাঁদ দেখা রসুল একটা সুন্নাহ, যেরকম সুবহানাল্লাহ। চাঁদ দেখা কি রসুলের সুন্নাহ। আমরা রমজান মাসের আগের দিন শাবান মাসের উনত্রিশ তারিখ দিবাগত রাত্রিতে সন্ধ্যাবেলা আমরা সবাই ঘর থেকে বের হয়ে আকাশের দিকে তাকাবো, যেরকম আল্লাহু আকবার। এই আকাশের দিকে যদি তাকাই আল্লাহ পাক আপনার চোখের সগীরা গুনাহ সব মাফ করে দিবেন, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমরা এগুলা করলে আল্লাহ খুশি হয়। কি হয়? আল্লাহ কি হয়? আমরা আল্লাহকে খুশি করতে চাই না নারাজ করতে চাই? এই জন্য শাবান মাসের উনত্রিশ তারিখ দিবাগত সন্ধ্যার সময় আমরা সবাই ঘর থেকে বের হয়ে আকাশের দিকে তাকাবো, চাঁদ দেখতে পাই আর না পাই, তাকায় থাকবো, আল্লাহ সওয়াব দিবে, যেরকম সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহকে খুশি করার জন্য এতটুকু কাজ করতে পারবো না আমরা? এই জন্য আমরা শাবান মাসের শেষ তারিখে উনত্রিশ তারিখ দিবাগত সন্ধ্যার সময় আমরা ঘর থেকে বের হয়ে সন্ধ্যার সময় আমরা মাগরিবের নামাজের আগ মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে থাকবো ইনশাআল্লাহ। এগারো নাম্বার, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। সুবহানাল্লাহ। কি করা? যত সময় আপনি ফাঁকা পাবেন, যত নামাজ পড়বেন, সুন্নত নামাজ, ফরজ নামাজ, সব নামাজের পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ একটু আরাজি করবেন, আল্লাহ সামনে রমজান মাস কয়েকটা আছে, আল্লাহ আমি চোখে দেখেছি রমজান মাসের আগের দিনও মানুষ মারা যায়, আছে না নাই? আমি নিজে না জানাজার নামাজ পড়েছি রমজান মাসের আগের দিন, ঈদের দিনেও জানাজার নামাজ পড়েছি। আপনি পড়েছেন? এজন্য মৃত্যু কার কখন চলে আসবে এটা বলা যায়? খোদার কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যদি একটা বার যদি কবরের আযাবের সম্পর্কে জানতো, একটা বার যদি কবরের আযাব থেকে সে ঘুরে আবার যদি পৃথিবীর ফিরে আসতে পারতো, খোদার কসম কোন উম্মত শেষ পর্যন্ত দুনিয়ার কোনো কিছু লোভ করতো না, আল্লাহকে সিজদা করতো। জোরে করে আল্লাহু আকবার। এজন্য আপনি কবর বিশ্বাস করেন না ভাই? করেন? কবর কিন্তু কঠিন জায়গা, যেখানে কোনো জেনারেশন নাই, আলো নাই, বাতি নাই, চারিদিকে শুধু মাটি আর মাটি, অন্ধকার গুটগুটে, আপনি নিজেকেও নিজেকে দেখতে পারবেন না, কথা ঠিক কিনা? সেই কবরে যাওয়ার আগে এই আমলগুলো আমাদের দরকার আছে না নাই? আছে না নাই? সেই আবু বকরের মতো সাহাবী, যে সাহাবীর সম্পর্কে রাসূলের হিজরতে যাওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিজরতের এক ধাপ, কয় ধাপ? ধাপ বোঝেন? এক ধাপ হিজরতে যাওয়ার সময় রাসূলের সাথে এক ধাপ দেওয়ার যে আমল আবু বকরকে দেওয়া হয়েছে, ওই এক ধাপ আমল যদি এক দাড়ি পাল্লায় রাখা যায়, আর গোটা বিশ্বের মুসলমানের গোটা আমল যদি এক পাল্লায় রাখা যায়, ওই আবু বকরের এক ধাপের আমলের ওজন বেশি হবে। জোরে করে আল্লাহু আকবার।
সেই সাহাবী কিন্তু কবরের পাশে দাঁড়িয়ে দুই চোখের পানি ফেলে ফেলে কান্না করছে, আমি কি মুসলমান হয়েছি? কথা ঠিক কিনা? শোনেন না এই কথা? ওর মতো সাহাবী আজমাইন যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ওই মানুষ যদি কবরের পাশে গিয়ে কান্নায় দাড়ি ভিজে ফেলে, আমি আপনি কি মুসলমান হয়েছি যে আল্লাহকে চিনি না, আমি নামাজ পর্যন্ত ছেড়ে দেই, আল্লাহর কাছে আসতে চাই না, আপনি কি কবরে ভয় করেন না? আপনি কি জানেন না? রসুল বলেন, হে আমার উম্মত, তুমি কবরে যাওয়ার আগে তুমি কবরের সামানা গোছাও, কারণ আজকে তোমার গায়ে চিমটি দিলে যেমন লাগে, কবরে যাওয়ার পরেও তোমার গায়ে চিমটি দিলে তেমনই লাগবে। তোমাকে আল্লাহ পাক আবার জীবিত করবে। সেই জীবিত চিমটি দিলে দুনিয়ার বুকে সহ্য করতে পারো নাই, তাহলে এই শরীরে তোমাকে আল্লাহ পাক যখন জাহান্নামের আগুন তোমাকে ফেলবে, ওই জাহান্নামের আগুন তুমি কেমন সহ্য করবা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, হাতে পায়ে ধরে বলি, আসি আমরা মুসলমান। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমরা যে দিনের মধ্যে আছি এটাই হলো সত্য দিন, এটাই হলো মনোনীত দিন, এটাই হলো আল্লাহর দিন। কথা ঠিক কিনা? এই জন্য আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান আসার আগে এই এগারোটি প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।